হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমি কোনো ভয়েস ভিডিও বানাই না, এ প্রথমে ভয়েস ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যে টিকটকে দেখেন ফাইভ গ্রুপ, সিক্স গ্রুপ, এই যে প্রোফাইলে লাইক দেয়, প্রোফাইল ভিজিট, ইনফো, আইডি কবে খোলা হয়েছে, দেন অনেক কিছু আর আছে। হ্যাঁ, এগুলো কীভাবে খুলতে হয় আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখেন আর কীভাবে করতে আপনারা ইনবক্স করেন, আমি বলে দিব। আপনার লিস্টে কিন্তু এরকম একটা বট থাকা লাগবে। হ্যাঁ, বটার ইনবক্সে যে হচ্ছে ফাইভ লিখতে হবে, তখন হচ্ছে আপনাকে একটা বট ইনভাইট করবে, তখন হচ্ছে ফাইভ গ্রুপ হয়ে যাবে। আবার যদি সিক্স লেখেন তাহলে সিক্স গ্রুপ হয়ে যাবে। আপনি বটের গ্রুপ আছে দেখবেন এটা ফাইভ গ্রুপ হয়ে গেছে, বট অটোমেটিকলি গ্রুপ থেকে চলে যাবে। দেখেন এই চলে গেছে। আর হচ্ছে আপনি হচ্ছে যখন বটের ইনবক্সে যে লিখবেন হেল্প, তখন বটের মধ্যে কী কী পাওয়ার আছে সবগুলো এখানে চলে আসবে। দেখেন তো এখন সিক্স গ্রুপ বানাবো। দেখেন ছয়জন আসবে গ্রুপের মধ্যে। দেখেন গ্রুপে ছয়জন চলে আইছে।